তাড়াতাড়ি যা ভাই, তাড়াতাড়ি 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 যা, তাড়াতাড়ি যা রে ভাই, তাড়াতাড়ি যা। হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। তো গাইস, অনেকদিন পর তোমাদের All Me Gamer আবার ইউটিউবে ব্যাক করছে। তো তোমরা আমাকে আগের মতো সাপোর্ট করবা। আর আমি প্রায় আট থেকে নয় মাস তো ইউটিউবে ভিডিও আপলোড করতে পারিনি কিছু প্রবলেমের কারণে, এগুলো আর বলতে চাই না। তো আজকের ভিডিওটা অনেক মজার হবে। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করো না আর লাইক করো না, ফটাফট চ্যানেলটা সাবস্ক্রাইব আর লাইক করে দাও, কারণ আজকের ভিডিওটা এতই মজার হবে যে আর মাঝখানে আর তোমরা লাইক করার সুযোগ পাবে না। তো ফটাফট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আর আমাকে আগের মতো ভালোবাসবা, সাপোর্ট করবা। তো তোমাদের সাপোর্ট পেলে আমি আবারও ভিডিও করার চিন্তা ভাবনা করব। তো আর কিছু বলতে চাই না, তো আমরা ভিডিওর দিকে চলে যাই। সকাল থেকে যে ঘোরাঘুরি করতেছি ঘরের ভিতরে, আর বসে থাকা যায়, দুপুর হয়ে গেছে, বাইরে এখনো দুপুর আর আমরা এখনো ঘরের ভিতরে বসে আছি। দূর ভাল লাগে না, কি যে করি এখন, আর ঘরের ভিতরে বসে থাকা ভালো লাগতেছে না। তো একটু বাইরে থেকে একটু ঘুরে আসি, দেখি বাইরে যাই, দেখি খোঁজ খবর নেই সবার। তো এতক্ষণ ঘরের ভিতরে বসে থাকতে আর ভালো লাগে না, তো একটু কাকার দোকানে যাব। ও ভাই কি খবর?
এই তো ভাই ভালো আছি। ভাই পরে কথা বলবো, কাজ আছে।
কই যাও? ও কাজ আছে, আচ্ছা চলে যাও চলে যাও, সমস্যা নাই। একটু কাকার দোকানে যাই, দেখি সামনে হচ্ছে কাকার দোকান, ওই যে সামনে। এখন কাকার দেখি অনেকদিন পর কাকার কাছে যাই না, তো কাকার দোকানে একটু যাই। ও কাকা কি খবর, ভুলে গেছো নাকি? আহারে কাকা ভুলে গেছো ভুলে গেছো। হ্যাঁ কাকা, কোনো খোঁজ খবর তো নাই কাকা। এ ভাই সরেন একটু, কাকার লগে একটু কথা কই। তো কাকা কি খবর, ভুলে গেছেন নাকি ভাতিজারে? অনেকদিন পর দেখা হইলো, কোনো খোঁজ খবর নাই।
এই তো ভালো আছি, অনেকদিন পর আসলেই চা নাস্তা কইরা যা।
আরে কাকা, হ্যাঁ কাকা, ভাই কাকা একটু থাকেন, আমি একটু ওই দোকান থেকে একটু ঘুরে আসি।
আচ্ছা যা যা।
তো ও ভাই কি খবর, মাছ কত কইরা? আরে ভাই সরেন না, ডিস্টার্ব করতেছেন কেন ভাই আপনি? কি ভাই আপনি, ভাই মাছ কত কইরা?
ভাই কেজি তিন হাজার।
আরে ভাই এত দাম, মাছের বাজার দিয়ে আগুন, এত দাম হলে কেমনে কিনবো ভাই?
কিরে All Me Gamer, কি খবর?
এই তো ভাই ভালো আছো, তুমি কি অবস্থা?
এই তো ভালো আছি।
হ্যাঁ ভাই, হ্যাঁ অনেকদিন পর আজকে গ্রামে আসলাম, একটু তোমার গরুকে একটু ঘাস খাওয়াই।
হ্যাঁ অবশ্যই, খাওয়াও খাওয়াও।
হুম হুম আচ্ছা ঠিক আছে, আমি খাওয়াবো এখন। আচ্ছা তুমি ভালো থাকো, আমি তোমার গরুর একটু ঘাস খাওয়াই। এই হাম্বা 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 হাম্বা, তুমি কি করো হাম্বা? তোমাদেরকে খাওয়াই একটু। খাও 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 খাও, সবাই খাও, পেট ভরে খাও, পেট ভরে খাও। এই গরু হাম্বা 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 চলে আসো হাম্বা। এই হাম্বা আসে নাকি? হাম্বা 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 চলে আসো, হাম্বা চলে আসো, এই হাম্বা চলে আসো, হাম্বা, এই হাম্বা দেখো, তাড়াতাড়ি আসো তাড়াতাড়ি আসো তাড়াতাড়ি আসো, তোমাকে তোমার বাসায় দিয়ে আসি।
এই তোমাকে তোমার বাসায় ঢুকাই দিব এখন। ও ভাই মাছ তো দিবা, একটু কমাই দিও। হ্যাঁ মাছ একটা দাও। হ্যাঁ একটা মাছ কত, কয় কেজি হবে?
এক দেড় কেজি তো হবেই।
আচ্ছা ঠিক আছে একটা দাও। টাকা এখন তো আমার কাছে নাই, আমি তোমাকে কালকে টাকা দিব। হ্যাঁ
আরে টাকা নাই, তুমি আগে বলবা না, তোমাকে ফ্রিতে দিয়ে দিব, নিয়ে যাও।
কি আমার থেকে দাম রাখবে না?
না না লাগবো না, তুমি আমার গ্রামের ছেলে, নিয়ে যাও নিয়ে যাও।
আচ্ছা ভাই তোমাকে কি বলে ধন্যবাদ দিব। আচ্ছা ঠিক আছে মাছ একটা নিলাম, তুমি থাকো। হ্যাঁ ভাই ভালো থাকো, ভালো থাকো। আচ্ছা ঠিক আছে, আবার দেখা হবে।
আবার আসবে কিন্তু।
ও নদীতে চলে আসলাম, কত সুন্দর নদী, ও কি সুন্দর ভিউ, আহা এখানে তো বিকেলবেলা কাটাতে ভালো লাগে। তো আমরা সন্ধ্যা পর্যন্ত আজকে নদীতে ঘোরাঘুরি করব। একটু কাকার দোকানে যাই, দেখি কি অবস্থা। ও নদীতে চলে আসলাম, কত সুন্দর নদী, ও কি সুন্দর ভিউ, আহা এখানে তো বিকেলবেলা কাটাতে ভালো লাগে। তো আমরা সন্ধ্যা পর্যন্ত আজকে নদীতে ঘোরাঘুরি করব। তো কি বলো, কি করা যায় আজকে, নদীতে ঘুরবো নাকি? আচ্ছা চলো আমরা নদীতে ঘুরি। তো সন্ধ্যা হয়ে যেতেছে, সন্ধ্যা পর্যন্ত আমরা নদীতে ঘুরবো। আহা কি আরাম লাগতেছে, ও সেই আরাম, সেই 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 অস্থির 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 আরাম লাগে। আরে কি চলাইতে তো পারি না, গ্রামে থাকি কি আজ পর্যন্ত আমি নৌকাটি চালানো শিখতে পারলাম না। এই যে এখন ঠিক আছে। আহ কি আরাম, সন্ধ্যা হয়ে যেতেছে ভাই, বেশি রাত পর্যন্ত থাকা যাইব না, পরে দেখবো বাসায় গেছি আম্মু আমাকে ঝাড়ু দিয়ে মারা শুরু করছে। তো বেশি করা যাইব না, নৌকা নৌকে ঘোরা যাইব না। আর আমার ভাগ্য নেই, আজকে দেরি করে ফেলেছি মনে হয়। রে এখন যাবো কেমন, এই সন্ধ্যা হয়ে যেতেছে, তাড়াতাড়ি যা ভাই, তাড়াতাড়ি যা ভাই, তাড়াতাড়ি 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 যা, তাড়াতাড়ি যা রে ভাই, তাড়াতাড়ি যা। সে ভাই আমি আর চালাবো না, আমি বাসার দিকে দৌড় দিই, খিচে দৌড় খিচে দৌড় দিই দৌড় দে। হ্যাঁ ভাই বাসায় চলে এসেছি। কিরে সবাই দেখি এখন এত তাড়াতাড়ি ঘুমিয়ে গেছে, তা আমিও ঘুমিয়ে পড়ি। Good night.
এই All Me Gamer, পড়তে বসো, ফোন ধরবো না কিন্তু, বলে দিলাম।
এ ভাইয়া আমার ফোনটা কই জানি?
পড়তে বল, ফোন দিয়ে তুই কি করবি?
ভাইয়া গেম খেলবা?
All Me Gamer তোমাকে পড়তে বলতেছি, নাটক করতে বলিনি।
দাঁড়াও আজকে আমার এক বন্ধুরে ফোন দি দেখি ফোন ধরে নাকি।
তাড়াতাড়ি দিয়ে পড়তে বসো।
না ফোন ধরতেছে না। আচ্ছা ভাইয়া আমি গেম খেলি, হ্যাঁ তুমি আম্মুকে বলবা আমি পড়তেছি, এখন আমি গেম খেলবো, হ্যাঁ আমাকে কিছু বলবা না কিন্তু, বললে তোমার খবর আছে।
আচ্ছা যা তুই।
আচ্ছা ঠিক আছে, আমি গেম খেলি বসে বসে। গেম খেলতে ভালো লাগে, গেম খেলি বসে বসে সুন্দর করে। আমাকে কিন্তু কিছু বলবা না, আমি কিন্তু গেম খেলতেছি। আমাকে আম্মু যদি বলে All Me Gamer কোথায়, তাহলে তুমি বলবা ও পড়তেছে, মনোযোগ দিয়ে পড়তেছে। হুম বুঝছো? এখন আমি একটু গেম খেলি আরামসে, কিছু বলবা না আম্মুকে। হুম ও এ এ এ এ
এই All Me Gamer, তুই নাকি না পড়ে গেম খেলতেছিস? এই All Me Gamer, মাই খাওয়ার আগে পড়তে বল।
কি আম্মু বলো? হ্যাঁ কি দেখছো কত শয়তান ও, ও বিচার দিয়ে চলে এসেছে। এই তোমার কি হয়েছে? এই এই শয়তান, এই শয়তান, তোমার বললাম আম্মুকে বিচার দিতে না, তুমি ওইদিকে থেকে বিচার দিয়ে আবার দৌড়িয়ে এদিকে চলে এসে, মানে আমি বুঝবো না, আমাকে চোখ কান নাই? একটু আগে তো দেখলাম তুমি এখান থেকে দৌড়ে এসে এখানে খাড়ায় রয়েছো, তুমি আমাকে বিচার দিচ্ছ কেন বলো, তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো। এখন আমার কিন্তু রাগ উঠতেছে, পরে কিন্তু আমি কি উল্টাপাল্টা কি করে ফেলবো তুমি কিছু বুঝতে পারবা না, হ্যাঁ বুঝছো?
একদম ঠিক করছি, না পড়ে গেম খেলস।
আমার কিন্তু রাগ উঠতেছে, তাড়াতাড়ি বলো তুমি কি করছো, কি করছো বলো, বলো তাড়াতাড়ি। এই কি হলো তোমার, কি হয়েছে তাড়াতাড়ি বলো, আমার রাগ উঠতেছে কিন্তু। তুমি বিচার দিলে কাম্মুর কাছে? হুম তোমার কি, তুমি তোমাকে বললাম এত রিকোয়েস্ট করলাম, তো আম্মু যদি বলে All Me Gamer কি করে, তুমি বলবো All Me Gamer পড়তেছে, আর তুমি এটা না বলে তুমি আম্মুর কাছে দিছো বিচার। হুম তো এখন আমি বসে থাকি, তুমি তোমার মতো থাকো। ভাল লাগে না, কি একটা মানুষ কিছু বললে বিচার দেয়। একটু গেমে তো খেলতেছিলাম, আর কি করতেছিলাম, একটু গেম খেললে কি কি হয়ে যেত, ভাল লাগে না তো।
All Me Gamer, এই All Me Gamer, All Me Gamer,
হুম হ্যাঁ আম্মু বলো কি?
এটা দোকানে যা তো,
হুম যাবো যাবো যাবো, ভাল লাগে না। এই তুমি চুপ থাকো, তুমি চুপ থাকো। হ্যাঁ আম্মু বলো।
দুই মিনিটের মধ্যে বাইর হ তুই।
হুম আসতেছি আসতেছি। আবার কই যায়, আবার কই যায়, আবার বিচার দিতে যাই মনে হয়। এই একটা পাবলিক আছে। আচ্ছা আমি খাবার আনতেছি, হ্যাঁ আম্মু। আচ্ছা ঠিক আছে। এই আম্মু কত টাকা নিব?
দেখ ওয়ার্ডরোবে টাকা আছে নাকি, টাকা থাকলে নিয়ে যা।
আচ্ছা ঠিক আছে, টাকা বেশি করে নিব, সমস্যা নাই। টাকা খালি, টাকা কই রাখছে আম্মু? একটা ডলার টাকা নাই, কেমনটা লাগে, কেমনটা লাগে, একটা ডলার টাকা নাই। এই চাচা কি খবর?
এর তো ভালো ভালো।
হুম ভালো আছো?
এর তো যা অবস্থা, তুই তো ঘর থেকে বাইরস না।
দৌড় মিয়া, বাড়িতে ভালো লাগে না, গেম খেলতেছে সারাদিন, গেম খেলতে মন চায়, পড়ালেখা তো করতেই ভালো লাগে না। হুম আচ্ছা থাকো তুমি, আম্মু খাবার কিনতে পাঠাইছে, খাবার কিনে আনি, তুমি থাকো এখানে। তো যাই আমরা এখন দোকানে। এই যে এ ভাই কি খবর?
হ্যাঁ ভাই, দোকান দোকানে খাবার আছে তো ঠিকঠাক কম প্রাইসে দিও। আম্মু কম টাকা দিছে, কিন্তু টাকা দেয়নি আম্মু। আম্মু বলছে টাকা নিয়ে যেতে, কিন্তু আমি টাকা পাইনি বুঝছো। আম্মুর নামে লিখে দিও। হ্যাঁ আম্মু বলছে আচ্ছা আমাকে কয়টা জুস দাও বুঝছো।
আচ্ছা, সমস্যা নাই, লিখে দেবো।
হ্যাঁ ঠিক আছে, আমি এটি দাও, আমি পরে তোমার আম্মু এসে টাকা দিয়ে দিবে। হ্যাঁ দুইটা দুইটা নিয়ে যাই।
কয়টা দিব?
হ্যাঁ এই যে দুইটা নিলাম। তো ভালো থাকো। হ্যাঁ
নো প্যারা নো চিল, ওকে দিতেছি।
আচ্ছা আচ্ছা, পরে আম্মু টাকা দিয়ে দিবে, সমস্যা না, আম্মু টাকা দিয়ে দিবে, আমি এটা সত্যি কথা বলতেছি।
টাকা দিয়ে যাইস মনে করে।
আচ্ছা ঠিক আছে। তো আমরা এখন এই দোকানে যাব। ও চাচা কি খবর?
How are you brother?
হুম আচ্ছা, ইয়া আম্মু বলছে খাবার খাবার নিতে, তো একটু বেশি করে নিয়ে যাবো। হ্যাঁ ভাইয়া আছে, আমি আছি। তো এটা কি বার্গার নাকি? আচ্ছা বার্গার থাকলে আমি নিয়ে যাই। হ্যাঁ পরে পরে হচ্ছে আম্মু টাকা দিয়ে দিবে। আসছে আম্মু, আমি আম্মু বলছে টাকা নিতে, পরে আমি টাকা খুঁজে পাই না দেখি খালি হাতে চলে এসেছি। আম্মু টাকা দিয়ে দিবে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, চলে যাই, টাটা বাই বাই, ভালো থাকো।
টাকা না দিলে খবর আছে কিন্তু।
এ ভাই কি খবর?
একটু ভালো, কই যাও?
এই যে খাবার নিলাম, এখন বাসায় চলে যাব। ঠিক আছে ভাই, ভালো থাকো। হ্যাঁ আচ্ছা আচ্ছা ভাই ভালো থাকো। আচ্ছা ঠিক আছে।
এই All Me Gamer, দাঁড়াও দাঁড়াও, কই যাও কই যাও?
আরে পিছিয়ে ডাকে কি আবার? এ ভাই কেন ডাকলো আবার?
আরে ভাই মজা করলাম, কিছু মনে করলো না। আমরা তো শয়তানে গুতাই, তার জন্য তোমার লগে একটু মজা করলাম।
আচ্ছা ঠিক আছে ভাই আমি যাই, আর কি বলবো তোমারে, কি পিছিয়ে বারবার ডাকে। আমি বাসায় যাই গেম খেলবো এখন, কি মানুষ ডাকাডাকি করে। তো বাসায় চলে আসলাম, এই যে আমাদের বাসা এটা। আর রাত হয়ে গেছে, তো খাবো তো এখানে রাখি খাবারগুলি। আম্মু আসলে পরে আম্মুকে দিয়ে দেবো। এই যে রেখে দিলাম, খাইতে থাকি আর টিভি দেখতে থাকি, মজাই হবে। উম দেখি চ্যানেলটা চেঞ্জ করি। এই যে এটা ঠিক আছে, Minecraft. হ্যাঁ Minecraft এর ভিডিও দেখতে আমার ভালো লাগে। Minecraft এ চলো, খাবো আর খেলবো, খাবো আর দেখবো, আমাকে খাবো আর খেলবো, <laughs> কি যে বলি উল্টা পাল্টা। খাবো খাবো দেখবো, খাবো খাবো দেখবো। বাসায় দেখি কেউ নাই। তো এখন আমি কি করব দেখি কি করা যায়, একটু বাথরুমে যাই। লা লা লা, ওয়াশরুমে গান গাইতে মজা আছে। লা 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 লা, ওয়াশরুমে বসে বসে গান গাইতে। কে কে ওয়াশরুমে সিঙ্গার এটা একটু কমেন্ট করে বলবা তোমরা। আহ কি আরাম, ওয়াশরুমে বসে থাকতে যে আরাম লাগে। তো তোমরা কমেন্ট করে বলবা তোমরা ওয়াশরুমে সিঙ্গার কে। কি করব কি করব কিছু তো ভালো লাগতেছে না, ঘুমিয়ে পড়ি, রাত হইছে, পরে সকালবেলা আবার দেখা হবে। তো গাইস এখানে ভিডিওটা শেষ করছি, সবাই ভালো থাকো সুস্থ থাকো। আর এটা পার্ট টু দেখতে চাইলে কমেন্ট করে বলবা, আর কেউ দেখতে না চাইলে এটা এখানে স্টপ করে দেবো। তো তোমাদের উপরে এটা নির্ভর করে তোমরা কি দেখতে চাও নাকি। তো সবাই ভালো থাকো সুস্থ থাকো, বাই বাই।